hello friend, তোমরা কে কোথার থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানাবে। আমি নলবাড়ি ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিওটা করছি। তো আমার নাম হচ্ছে সোনিয়া। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে বলে দিবে। আমার গলার ভয়েসটা একটু খারাপ হয়েছে, তার জন্য সেরকম করে আমি ভিডিওর ভয়েস দিতে পারছি না। তো কে কে গ্রামের বাড়িতে থাকো বলে দিবে। গ্রামের বাড়িতে দুয়ের থেকে তিনবার উঠান ঝাড়ু দিতে দিতেও মানে পাতা পড়া শেষ হয় না। এই নিয়ে আমার তিনবার ঝাড়ু দেওয়া। তো শ্বশুর বাড়িতে যতই কাজ করো, দিন শেষে বলবে, "কি করেছো আজকে? সারাদিন তো মোবাইলটাই দেখলে।" আর কিছু কিছু লোক বলে, "কাজ কখন করো? সারাদিন না মোবাইলই দেখো।" তোমরা যখন আমার ভিডিওটা দেখো, তখন আমি কাজ করি। তো ধুলোর জন্য আমি মাথাতে গামছা দিয়ে ঝাড়ু দিচ্ছি। তোমরা কে কে আমার মতো এরকম করে ঝাড়ু দাও মাথায় গামছা দিয়ে? কারণ কত শ্যাম্পু দিবে, দুই একদিন পরপরই শ্যাম্পু দিতে হয় মাথাতে, তার জন্য গামছাটা দিয়ে উঠান ঝাড়ু দিচ্ছি। রাস্তা পর্যন্ত ঝাড়ু দিলাম। এত ধুলো কি আর বলবো, দেখতেই তো পারছো। পাউডার, পাউডার, কার কার পাউডার লাগবে বলে দাও, আমি ডিব্বাতে ভরে পাঠিয়ে দিব। Tata, bye bye.